কিশোরগঞ্জ হাওর এলাকা, যে হাওর এলাকাতে আপনার প্রায় 14 কিলোমিটার জুড়ে এই রাস্তার উপরে বিভিন্ন রকমের রং দিয়ে কারুকার্য করে তৈরি করেছে। তাদের টার্গেট যে আমরা এই বছর আমাদের এই যে আমরা কাজ করেছি 14 কিলোমিটার পয়লা বৈশাখ উপলক্ষে বিভিন্ন কারুকার্য তৈরি করেছি, এটা যেন গিনেস বুকে নাম লেখে, এই জন্য অনেক অনেক লক্ষ লক্ষ, প্রায় আমি দেখলাম 7 কোটি, তখন কয় কোটি? 7 কোটি টাকা কোম্পানিরা রেসপন্স করে দীর্ঘ 14 কিলোমিটার রাস্তা হাওর এলাকা কিশোরগঞ্জে তারা রাস্তার উপরে এরকম ট্যাচু বা বিভিন্ন রকমের তারা ফুল বা বৈশাখের উপরে অনেক কিছু তারা আঁকাইছে বিভিন্ন রং দিয়ে। কি লাভ? বলেন কি লাভ? বরং ক্ষতি, বরং কি ক্ষতি। এই যে রাস্তার উপরে রং দিল, কেমিক্যাল পড়ে গেল, এখন যদি রং মানে যখন বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পরে ওই রঙগুলো থাকবে না, গলে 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 হাওরের এলাকার জমিতে যাবে, চলে যাবে। চলে যাওয়ার পরে ওই যে কেমিক্যাল আছে, বিষাক্ত কেমিক্যাল, এই সকল কেমিক্যালগুলো যখন হাওরের নদীর মধ্যে পড়ে যাবে তখন মাছ আর উৎপন্ন হবে না। ওই এলাকার অনেক মানুষ তারা মৎস্যজীবী, তারা মাছ শিকার করে জীবনযাপন করে, কিন্তু তাদের নিজেদের একটা হাম্পার হয়ে গেল। কথা কন না কেন? আপনারা গিনেস বুকে নাম লিখবেন, কোনো সমস্যা নেই। আপনারা বলবেন হুজুর ওটা তো সরকারের টাকা নয়, ওটা কোম্পানির টাকা, কোম্পানির কাজ করেছে। কিন্তু ঠিক আছে, কোম্পানির টাকাই হোক, আপনারা গিনেস বুকে নাম লিখবেন, কোনো সমস্যা নাই, কিন্তু এরকম অপচয় না করে ভালো একটা কাজ করেও তো গিনেস বুকে নাম লেখা যেত। কি স্যার? ভালো একটা কাজ, জনকল্যাণমূলক কাজ করেও তো একটা গিনেস বুকে নাম লেখা যেত। অযথা অহেতুক বৈশাখকে আমরা ডাকতেছি, এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ। আরে আমরা তো এসো হে চৈত্র, এসো হে মাঘ ফাল্গুন তা বলি না। যখন বৈশাখ মাস আসে তখন বলি এসো হে বৈশাখ। কেন? কেন? কৃষকরা ধান লাগাইছে, কি সুন্দর মাঠে ধান হয়েছে, এখন মানুষ ফসল ঘরে উঠাবে, এমন সময় আপনি বৈশাখকে ডাকিচ্ছেন। এখন বৈশাখ আল্লাহ করছে কি জানেন? বৈশাখ আল্লাহ বলতেছে, আল্লাহ তোর বান্দারা এত সুন্দর করে আমাকে দাওয়াত দিচ্ছে, আমি কি না যায় পারি? আমি কি না যায় পারি? তো খালি হাতে কামে যায়, তুমি আর আমাকে কিছু মানে হাদিয়া দাও, যেটা নিয়ে তোমার বান্দার কাছে হাজির হই। আল্লাহ কয়, এটা উদাহরণস্বরূপ বলতেছি যে তোর তো হাত পাও না, কি দিব? তো ঠিক আছে, আমাকে কিছু বাতাস দেন আর কিছু মিষ্টি, মানে বড় বড় যে পাথর নাই আকাশ থেকে পরে পাথর, বৈশাখ আল্লাহ করছে আর মিষ্টি পাথর দেন আর একটা ঝড় দেন, এই তোহফা নিয়ে বান্দাদের কাছে যায়। বাস শুরু হয়ে গেছে ঝড় তুফান, শুরু হয়ে গেছে বৃষ্টি আর পাথর। দেখা যাচ্ছে যে জমির ফসলগুলো ডুবে, জমির ফসলগুলো শেষ হয়ে অবস্থা খুবই খারাপ। এটা কার দোষ? বান্দার দোষ। কি কন? আমরা চাই নিচ্ছি। কেন? পয়লা বৈশাখ উদযাপন করব, সকালবেলা ফজরের নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, আল্লাহ কাছে মোনাজাত করবো, আল্লাহ মেহেরবানি করে পয়লা বৈশাখ বাংলা নববর্ষ শুরু হয়ে গেছে, আপনার কাছে দোয়া চাই, এই নববর্ষ, এই বাংলার এই নববর্ষ, এই বৎসরে যেগুলো মূল মঙ্গল সেগুলো দান করুন, আর যেগুলো অমঙ্গল এগুলো থেকে আমাদের রক্ষা করুন। এরকম কথা তো না। কিসের পান্তা ভাত আর কিসের ইলিশ, মানে এমন অবস্থা হয়ে গেছে ভাই। বর্তমান সময়ে কঠিন একটা পার হচ্ছে। আমরা মানুষ বিনোদন চাই, বিনোদন করার জন্য আমরা হালাল হারাম বুঝতেছি না। আজকে কঠিন অবস্থা। রাসূল বলে গেছেন এমন এক সময় আসবে যেই সময় ইমানদারদের ইমান হাতে রাখা, হাতে যেরকম জ্বলন্ত আঙ্গর রাখা, আঙ্গর মানে রাখা কঠিন, আপনি কি আপনার হাতে ফুটন্ত এখানে দাও দাও আগুন দগ্ধ বলে একটা আঙ্গার হাতে রাখতে পারবেন? কে পারবেন কোন? কেউ পারবেন? কেউ পারবেন না। কষ্ট। ইমানদারের ওই রকম ইমান রাখা কষ্ট হয়ে গেছে। বাসা থেকে বের হলে চোখের গুনাহ, বাসা থেকে বের হলে কানের গুনাহ, বাসা থেকে বের হলে মুখের গুনাহ, চার থেকে শুধু গুনাহ আর গুনাহ। ইমান রক্ষা হয় কেমনি? কতক্ষণ ঠিক কিনা? এজন্য প্রাণের ভাইয়েরা আমার, আমাদেরকে মূল সংস্কৃতি, ইসলামের যে মূল সংস্কৃতি, মূল যে শিক্ষা, মূল যে হেদায়েত, মূল যে মারেফত, মূল যে বিষয়গুলো, এগুলো থাকতে হবে আমাদের। বাইরে যাওয়া যাবে।